আসসালামু আলাইকুম। আজকে আমরা পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষকের কাজ, বেতনের প্রমোশন দেখব। রিসেন্টলি কিন্তু হচ্ছে, রিসেন্টলি বলতে এখনই এর সার্কুলার চলতেছে। আমরা জানি পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী হিসাবরক্ষক বা প্লান্ট হিসাবরক্ষক পদে প্রায় একশোটি একশো পঞ্চাশটি পদের সার্কুলার হয়েছে। তো আমরা অনেকেই এর কাজ বা বেতন কেমন বা এর প্রমোশন সিস্টেম কেমন সম্পর্কে জানি না, বা এর সুযোগ সুবিধা কেমন, এটি সম্পর্কে আজকে আমরা জানব। দেখেন, সহকারী হিসাবরক্ষকের মূলত প্রধান কাজ হচ্ছে হিসাব শাখায় হিসাব সংক্রান্ত কাজ করে থাকে। এছাড়াও হিসাব শাখার যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে ঠিকাদারের বিল প্রদান, চেক লেখা, ক্যাশবুক, অডিট ফেস করা। তাছাড়া বেতন ভাতা সংক্রান্ত কাজ সহকারী হিসাবরক্ষক করে থাকেন। বরাদ্দ, বাজেট, দরপত্র, বিজ্ঞাপনের নথি সংরক্ষণ, আনুষঙ্গিক বিল, ভাউচার তৈরি, অফিসের ব্যয়ের হিসাব রাখা, গুরুত্বপূর্ণ ফাইল সংরক্ষণ ও অফিস তদারকি এগুলো করে থাকেন। এছাড়াও সহকারী হিসাবরক্ষকের সপ্তাহে একদিন অথবা দুই দিন বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের জন্য ফিল্ডে কাজ করা লাগতে পারে। এখানে আরেকটি কিন্তু সহকারী হিসাবরক্ষক পদে কিন্তু এখানে আরেকটা পদ আছে, যেটা হচ্ছে সহকারী প্লান্ট হিসাবরক্ষক। সহকারী প্লান্ট হিসাবরক্ষক পদেও কিন্তু এখান থেকেই নিয়োগ দিবে। সহকারী প্লান্ট হিসাবরক্ষকের কাজ মূলত হচ্ছে তিনি উক্ত পবিসের বা উক্ত পল্লী বিদ্যুৎ সমিতির হচ্ছে সম্পত্তি, দায় এগুলো হিসাব রেখে থাকেন প্লান্ট হিসাবরক্ষক। আমরা যদি এর বেতন কাঠামোটা একটু দেখি, দেখেন এখানে হচ্ছে ছাব্বিশ হাজার একশো বেতন স্কেলে বেতন হবে। ছাব্বিশ হাজার একশোর সাথে হচ্ছে আপনি হাউস রেন্ট পাবেন হচ্ছে প্রায় চল্লিশ পার্সেন্ট। তারপরে মেডিকেল অ্যালাউন্স এখানে এক হাজার টাকা পাবেন এবং ইলেকট্রিসিটি বিল অ্যালাউন্স পাবেন। আর এরপরে এক বছর প্রবেশন পিরিয়ডের পরে এখানে আপনি হচ্ছে সাতাইশ হাজার চারশো দশ টাকা হবে। তারপরে হচ্ছে তার সাথে হাউস রেন্ট, মেডিকেল অ্যালাউন্স এবং ইলেকট্রিসিটি বিল অ্যালাউন্স থাকবে। এরপরে যদি একটু প্রমোশন পদ্ধতিটা দেখি, সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষকের প্রমোশন কিছুটা স্লো। এখানে আপনি হচ্ছে সহকারী হিসাবরক্ষক থেকে হিসাবরক্ষক হতে পারবেন। তারপরে হচ্ছে এইখান থেকে আপনি এজিএম ফাইন্যান্স পর্যন্ত কিন্তু হওয়া যায়, ডিজিএম পর্যন্ত অতদূর যাওয়া যায় না। যেহেতু প্রমোশন পদ্ধতি স্লো, সেহেতু সহকারী হিসাবরক্ষক থেকে হিসাবরক্ষক এবং এজিএম পর্যন্ত যাওয়া যায়। আর এর যদি সুযোগ সুবিধাগুলো বলি, হচ্ছে সহকারী হিসাবরক্ষক যে পদ, এই পদে দেখা গেল যে পরীক্ষা আর কিন্তু হচ্ছে দেখা গেল যে প্রিলি পরীক্ষা হবে, প্রিলির একদিন পরই হচ্ছে রিটেন পরীক্ষা হয়ে থাকে সাথে সাথে, এবং ভাইবাও খুব তাড়াতাড়ি হয়ে থাকে। মানে খুব তাড়াতাড়ি নিয়োগ দিয়ে থাকে তারা। দেখা গেল যে তাদের কার্যক্রম প্রিলি পরীক্ষার এক মাসের মধ্যেই আপনি পোস্টিং টোস্টিং সব পেয়ে যাবেন। মানে খুব দ্রুত পরীক্ষা তারা উঠিয়ে নেয় এবং তাড়াতাড়ি তারা নিয়োগ দিয়ে দেয়। মানে এইটা একটা পল্লী বিদ্যুৎ সমিতির খুব ভালো একটা জিনিস। এছাড়া আপনি হচ্ছে এখানে খুব ভালো একটা হেলদি একটা বেতন পাবেন। এছাড়া হেলদি বেতন ছাড়াও আপনি হচ্ছে উৎসব ভাতা, তারপরে হচ্ছে উৎসব ভাতা দুইটা, বৈশাখী ভাতা, তারপরে হচ্ছে আপনি যেটা বলে ইনসেনটিভ পাবেন একটা, সেটা হচ্ছে আপনার ওই পিবিএস এর কাজের উপরে একটা ইনসেনটিভ পাবেন। এছাড়া যদি বলি অসুবিধা, যদি বলি সহকারী হিসাব রক্ষকের অসুবিধা বলতে কাজের চাপ থাকে অনেক। আর পল্লী বিদ্যুৎ সমিতিতে যেটা হয়, সহজে ছুটি পাওয়া যায় না। আপনাকে দেখা গেল যে শুক্রবার ছুটি নিতে হলেও বা শনিবার ছুটি নিতে হলেও অফিসের বাইরে যেতে হলে আপনাকে অফিসের পারমিশন নিয়ে তারপরে যেতে হয়। তো ছুটির পরিমাণে কম থাকে। তো সব দিক বিবেচনায় এমনিতে সহকারী হিসাবরক্ষকের সুযোগ সুবিধা খারাপ না বেশি। আর যেহেতু এটি কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের জন্য, তো তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। তো আমরা সহকারী হিসাবরক্ষকের কোশ্চেন প্যাটার্ন কি হবে এটা নেক্সট ভিডিওতে দেখব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।